প্রিয় শিক্ষার্থী সকল, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। বিজ্ঞান পাঠশালায় তোমাদেরকে স্বাগত। বিজ্ঞান পাঠশালায় তিনটি ধাপ অবলম্বন করেই শিক্ষার্থীদেরকে বিজ্ঞান শিক্ষণে সহযোগিতা করা হয়। এখানে মূলত ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে বিজ্ঞান শিক্ষণের জন্য সহযোগিতা করা হয়। তো আজকে আমরা যে ক্লাসটি উপভোগ করতে যাচ্ছি তা হলো দ্বিতীয় যে ধাপ, মডেল, অভিনয় এবং প্রজেক্টের মাধ্যমে শিক্ষার্থীরা সেটা উপস্থাপন করবেন করবেন এবং আমরা সেই ক্লাসটি অবশ্যই উপভোগ করব। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম, আমি নবম শ্রেণীর নতুন কারিকুলামের একজন ছাত্র। আমার নাম তাজওয়ার খান লাবিব।
নমস্কার, আমার নাম অর্ণব চৌধুরী, আমি নতুন কারিকুলামের একজন ছাত্র।
আমার নাম রায়ান ফেরদৌস এবং আমি নতুন কারিকুলামের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে এখানে বিজ্ঞান পাঠশালার সশরীরে উপস্থিত সকলকে এবং যারা আমাদের সাথে ভিডিও বার্তায় আমাদেরকে দেখছেন তাদের সবাইকে সুস্বাগতম এবং আমার সালাম, আসসালামু আলাইকুম। পূর্ববর্তী ক্লাসে আমরা মস্তিষ্ক সম্পর্কে একটা মডেল তৈরি করেছিলাম এবং তা উপস্থাপন করেছি। আজকের দিনে আমরা নিউরন সম্পর্কে একটা থ্রি ডি মডেল তৈরি করেছি এবং তা উপস্থাপন করব। নিউরন, আমাদেরকে নিউরন সম্পর্কে জানতে হলে আগে আসতে হবে মস্তিষ্কের কথা। মস্তিষ্ক থেকে আমাদের মস্তিষ্ক হলো আমাদের সকল সকল কিছুর উদ্দীপনা যোগায় এবং তা সাড়া দেয়, কিন্তু এটা তার মস্তিষ্কে কিভাবে পৌঁছায় আমরা যদি কিছুর সঙ্গে তুলনা করতে যাই, যেমন আমরা যদি একটা বাল্বের সঙ্গে তুলনা করি যে আমরা সুইচ দেই, সুইচ দেওয়ার পর সুইচের মাধ্যমে সেইখানে কিন্তু বাল্বটা জ্বলে, কিন্তু বাল্বের মেন ভিতরে একটা মেন বাল্বের যে বক্সটা থাকে ওইটাকে আমরা যদি মস্তিষ্ক ধরি এবং যে তারগুলো আছে সেগুলো নিউরন ধরি, সেইভাবে আসলে আমরা আমাদের শরীরের সঙ্গে পাবো। যেমন আমাদের মস্তিষ্ক সেটা আমাদের স্নায়ুতন্ত্রের প্রধান অংশ এবং নিউরন সে আমাদের বিভিন্ন উদ্দীপনায় সাড়া দেয় এবং তা কাজ করে। স্নায়ুতন্ত্রের গঠন এবং কার্যক্রম কার্যক্রমের একককেই স্নায়ুকোষ বা নিউরন বলা হয়। বহু সংখ্যক স্নায়ুকোষ মিলে বহু সংখ্যক বহু সংখ্যক স্নায়ুকোষের মাধ্যমে একটি স্নায়ুকলা বা স্নায়ু টিস্যু গঠিত হয়। যে সকল যে সকল টিস্যু বা কলা নিউরন যে সকল টিস্যু বা কলা দেহের সব ধরনের সংবেদন এবং উদ্দীপনা গ্রহণ করে এবং উদ্দীপনায় সাড়া দেয় এবং সেই উদ্দীপনা অনুযায়ী বিভিন্ন পরিবহন এবং প্রতিক্রিয়া সৃষ্টি করে, তাকে আমরা বলি স্নায়ু টিস্যু। এবং নিউরনের আমরা জানি দুটি অংশ রয়েছে, একটি হলো কোষদেহ এবং একটি হলো প্রলম্বিত অংশ। কোষদেহ মূলত কোষদেহ জানতে হলে আমাদেরকে জানতে হবে প্লাজমা মেমব্রেন, সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস, এই তিনটির মাধ্যমে গঠিত অংশকে কোষদেহ বলা হয়। এবং ডিম্বা কোষদেহ কোষদেহ এই আমাদের মডেলটিকে আমরা কোষদেহ দেখতে পাচ্ছি, এখানে অ্যারো দিয়ে চিহ্নিত করা আছে। এই অংশটি মূলত নিউরনের দুইটি অংশের একটি, সেটা হলো কোষদেহ। কোষদেহ ডিম্বাকার, তারকাকার এবং গোলা গোলাকার তিন ভাবেই হতে পারে। আমরা এখানে দেখছি এটা একটি তারকাকার কোষদেহ হয়েছে আমাদের থ্রি ডি চিত্রে। অন্যদিকে আমরা এখানে সাইটোপ্লা এই আমাদের কোষদেহ সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া সহ বিভিন্ন নানা ধরনের নিঃসল পদার্থের মাধ্যমে গঠিত হয়। প্রলম্বিত অংশ, এরপরে আসছে প্রলম্বিত অংশ। কোষদেহ থেকে সৃষ্ট বিভিন্ন শাখা প্রশাখাগুলোকেই প্রলম্বিত অংশ বলা হয়। প্রলম্বিত অংশ আবার দুই ধরনের, এক হলো অ্যাক্সন এবং দুই, এক হলো ডেন্ড্রন এবং দুই অ্যাক্সন। ডেন্ড্রন সম্পর্কে যদি বলতে যাই, কোষদেহের দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা শাখা প্রশাখা, ক্ষুদ্র ক্ষুদ্র শাখা প্রশাখাগুলোই হলো ডেন্ড্রন এবং এগুলো হলো ডেন্ড্রন এবং ডেন্ড্রন থেকেও বিভিন্ন শাখা প্রশাখা বাইরে বেরিয়ে রয়েছে, যেগুলোর নাম হলো ডেন্ড্রাইট। এবং ডেন্ড্রাইট আমরা জানি আমাদের নিউরনে শূন্য থেকে শুরু করে শতাধিক পর্যন্ত ডেন্ড্রাইট থাকতে পারে। এরপরে অ্যাক্সন সম্পর্কে বলবে আমার আরেক সহপাঠী লাবিব।
অ্যাক্সন কোষদেহ থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি লম্বা, বেশ লম্বা তন্তু বের হয়েছে। এই লম্বা তন্তুটি হলো, এই যে এই লম্বা তন্তুটি হলো অ্যাক্সন। এই অ্যাক্সনের বাহিরে আমরা দেখতে পাবো একটি প্রলেপ রয়েছে। এই প্রলেপ বা এই আবরণটিকে এই বলা হয় হলো নিউক্লিয়ার নিউরোলিমা আবরণ বা নিউরোলিমা আবরণ আবরণ নিউরোলিমা আবরণ। এবং এর ভিতরে এর ভিতরে একটি এর ভিতরে স্নেহ পদার্থ রয়েছে যেগুলোকে মায়োলিন বলা হয়। এটি অক্সিনের এই টার্মিনাল টার্মিনাল শেষে যে বিভক্ত হয়ে যায় এবং অক্সিন টার্মিনালে টার্মিনালের শেষে যে অক্সিন প্রান্ত থাকে এবং অপর একটি নিউক্লিয়াসের ডেনড্রাইটে ডেনড্রাইটে ডেনড্রাইটের মাধ্যমে এই নিউরন তাড়না বা তড়িৎ তড়িৎ প্রবাহ তড়িৎ প্রবাহ মাধ্যমে তড়িৎ প্রবাহের মাধ্যমে এটি চলাচল করে। আর এই যে এই অক্সিনের শেষ প্রান্ত এবং ডেনড্রাইট এই সরাসরি ভাবে মিলিত থাকে না, এর মাঝখানে কিছু ফাঁকা স্থান রয়েছে, যে ফাঁকা স্থান যে ফাঁকা স্থানকে সিনাপস বলা হয়। এই সিনাপসের মাধ্যমে তড়িৎ প্রবাহ তড়িৎ পদ্ধতিতে এদের স্নায়ু তাড়না চলাচল করে। আর একটি এই যে নিউক্লিয়াসের ভিতরে এক এক মানব দেহে একশো বিলিয়নের বেশি যে নিউরন রয়েছে, নিউরনে আবার সাত হাজার সাতশো থেকে আটশো ভাগ সাত হাজার থেকে দশ হাজার এরকম সিনাপস রয়েছে, যার মাধ্যমে স্নায়ু তাড়না চলাচল করা হয়, চলাচল করে। এই আমাদের দেহে আমরা যখন কোনো বই পড়ি কিংবা কোনো সমস্যার সমাধান করি, তখন আমাদের এই সিনাপস গুলো সিনাপস গুলো উজ্জীবিত হয় বা সিনাপস গুলো খুলে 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 মস্তিষ্কে মস্তিষ্কে সুগঠিত হয়। এর মাধ্যমে আমি আমাদের যে নিউরনের সুগঠিত মডেল রয়েছে এর প্রেজেন্টেশন শেষ করছি। ধন্যবাদ সবাইকে।